নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 Garden. আজকে চলে এসেছি আমি বাগদার নেতাজি পল্লী একটি গ্রামে। একটি অসাধারণ জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে কিছু জিনিস, আপনারা কিছু গাছ আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ, না দেখলে বুঝতে পারবেন না। সত্যি টাকার গাছ, মানে এই জিনিস যদি আপনি লাগান তাহলে সত্যিই টাকার গাছ, মানে ঝাঁকা দিলেই মনে হচ্ছে টাকা পড়বে। সত্যি কথা বলতে কি, তাহলে আর কথা বাড়িয়ে লাভ নেই, চলুন আমরা একটু দেখে নিই আজকে আমরা কোথায় এসেছি এবং কি বৃত্তান্ত, কি টাকার গাছ, কি চাষ করলে আপনার সত্যি ভালো লাভ হতে পারে, সেই বিষয় কিন্তু আজকে একটু তুলে ধরবো। আমার সঙ্গে যিনি সহযোগিতা করছেন, মানে যিনি আপনাদের দেখাবো সহযোগিতা করছেন, তাকে আপনারা চেনেন। চলুন আর দেরি করছি না, একটু দেখে নিই। প্রথম রাউন্ডে আমি গাছগুলো দেখাচ্ছি, গাছের কি পরিমাণে ফল এসে সেটা আগে দেখুন। টাকা কাকে বলে, গাছের গোড়ায় টাকার ঝুলি ঝুলে আছে, চলুন একটু দেখে নিই। দর্শক, আমি কিন্তু আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এই দেখেন আপনাদের সেই চেনা মুখ একদম পীযূষ ভাই, তাই তো পীযূষ? আচ্ছা আচ্ছা, ভালো আছো পীযূষ?
নমস্কার নমস্কার। হ্যাঁ ভালো আছি।
তুমি আজকে কি করছো, কি মানে কি কোথায় বসে আছো?
এই আজকে দেখুন এই টাকার গাছের নিচে বসে আছি, টাকার গাছের নিচে।
সত্যি টাকার গাছের নিচে?
হ্যাঁ একদম অগ্রহায়ণ মাস, এখন বিয়ের সিজন চলছে।
হ্যাঁ
দেখুন কাঁঠাল কাকে বলে, ইঁচড়।
দেখুন দর্শক, সত্যি টাকার গাছের গোড়ায়ও বসে আছে।
দেখুন দেখুন
কিভাবে দেখুন টাকা গাছ ও কিভাবে ঝুলে আছে দেখুন, একটু গাছ, এইটুকু গাছ, তাই তো? আরো উপরে আছে নাকি নতুন আবার বেরোচ্ছে, মানে এগুলো কিন্তু ম্যাচিউরড হয়ে গেছে, তাই তো?
এই যে নতুন বেরোচ্ছে, এই যে এগুলো সব বেরোচ্ছে আবার। হ্যাঁ এগুলো ম্যাচোর হয়ে গেছে, 1 কিলো 250 1.5 কিলো এমন সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো গাছ আমরা আছে দেখবো। এই যে একটা গাছ, এটা তো হয়েছে।
এটাতে হয়েছে,
আচ্ছা, এটাতে একটু কম হয়েছে মনে হচ্ছে নাকি? না কম বলবো কি করে, এই যে দেখুন, এই যে হচ্ছে।
হয়েছে আবার বেরোচ্ছে প্রচুর।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তো আমরা আরো কি গাছ দেখতে পারি?
বড় ছোট সব রকম রয়েছে।
ওই যে আমরা একটা গাছ দেখতে পাচ্ছি, মানে এই গাছগুলো মূলত অ্যাকচুয়ালি কত দিনের বয়স এগুলো?
এইটা 2 বছর বয়স এই গাছগুলো।
দেখুন দর্শক, দেখছেন?
এই যে গাছগুলো এখন দেখানো হচ্ছে এটা গ্যাদারিং হয়ে গেছে।
ঠিক আছে, একটু দেখুন, এগুলোকে কেটে দিতে হবে, তাই তো?
মানে দেখুন এই পাতার ভেতরে ভেতরে দেখুন, দেখুন এই দেখুন পাতার নিচেও দেখুন,
হ্যাঁ, কিভাবে কিভাবে মানে টাকা, সত্যি কথা বলতে সত্যি টাকার গাছ।
<laughs> এই দেখুন,
হ্যাঁ দর্শক দেখুন কি অবস্থা,
উপরে দেখুন গাছের, এই যে একদম মাথা পর্যন্ত কম বেশি বেরোচ্ছে আবার।
বাহ! এই যে আছে, মানে কম বেশি মাথা, এইটুকু গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এইটুকু গাছ 2 বছর বয়স,
এই যে গাছের, আচ্ছা, এর বয়সটা ক বছর?
এটা 2 বছর বয়স।
2 বছর বয়স। এই ভদ্রলোকের যিনি করেছেন এটা 2 বছর। আরেকটা আমি দেখলাম ঢোকার পথে।
হ্যাঁ, ইনি প্রথমে চারটে মতো গাছ শখে লাগিয়েছিল বাড়িতে।
আচ্ছা
লাগালে পরে সেখান থেকে 2-3 বছরের মাথা থেকে একদম মোটামুটি প্রচুর পরিমাণে কাঁঠাল ধরায় উনি খুব খুশি হয়ে এই জমিটা ওনার এখানে 1.5-2 বিঘা আছে, এইটা টোটাল উনি লাগিয়ে দিয়েছে।
দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা জায়গায় উনি কিন্তু কাঁঠাল গাছ লাগিয়েছে।
এই 2 বছর বয়স।
তবে মূলত কাঁঠাল গাছগুলোতে একটু নামই মনে কাঁঠাল এসছে নাকি? কাঁঠাল এসছে তবু, হ্যাঁ এগুলো কাঁঠাল এসছে।
প্রচুর এসছে, প্রচুর এসছে। এই যে কিছু কেটে বিক্রি হয়েছে।
আচ্ছা, বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।
হ্যাঁ, কিছু বিক্রি হয়েছে।
আচ্ছা, কীরকম রেটটা কীরকম পাওয়া গেছে?
150 টাকা থেকে বাজার শুরু হয়েছে, 130 এখন বাজার।
মানে বাগদার বুকে আমাদের এখানকে এখন যেটা
হ্যাঁ হ্যাঁ, এখন যারা পাইকারি কিনছে তাদের পাইকারি দামের কথা বলছি, 130 এরকম।
130 যাচ্ছে।
হুম হুম।
তাহলে আমরা যেটা অনুমান করতে পারলাম যে একটা গাছে আমরা যেটা অনুমান করতে পারলাম সেটা কত তোমার কাঁঠাল হয়েছে হতে পারে এরকম একটা মনে হয় তোমার এক একটা গাছে নেয়ার অ্যাবাউট ধরে নাও তুমি
এখন এখন 2 বছরের গাছ, ওই গাছটাই তো এখনই অন্তত 10 কেজি কাঁঠাল রয়েছে ওইটাই, ওইটা হ্যাঁ, ওইটা দেখা যায় মানে ম্যাচুয়ার কাঁঠাল আর কি।
10 কিলো কাঁঠাল আছে মেচর। আচ্ছা, আমরা একটু দেখে নিই সেই 10 কিলো কাঁঠাল যদি হয় কটা কাঁঠাল হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাতে চাইছি, হতে পারে এটা 10 কিলো দেখুন। আচ্ছা, কাঁঠাল একটু আমরা গুনে নিই। 1,
1 2 3 4 5 6 7টা এখানে রয়েছে।
7টা কাঁঠাল এখানে রয়েছে।
হ্যাঁ, তার মধ্যে 3টে এখনই কাটা যায়, কাটলে।
আচ্ছা, 7টা কাঁঠাল কিছু না হলেও, 7টা কাঁঠাল কিছু না হলেও কিন্তু এখন মানে তুমি 10 কিলো কাঁঠাল আছে, ঠিকই বলেছ।
হ্যাঁ হ্যাঁ, 10 কিলো কাঁঠাল হবে।
তো 10 কিলো কাঁঠাল মানে 1000 টাকা, তাই তো?
হ্যাঁ, 1000 টাকা। হ্যাঁ, 1000 টাকা।
আচ্ছা দর্শক, 10 কিলো কাঁঠাল মানে 1000 টাকা। তো আমরা আর একটু পরিচর্যা শুনবো, আর একটু কাঁঠাল গাছ দেখবো। আমরা একটু অন্য জায়গায় যাচ্ছি, চলো দর্শক আমরা একটু অন্য কোথাও যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দর্শক, যেটা বলছিলাম, এই দেখুন কাঁঠাল, মানে এটা হচ্ছে মেসুয়েট গাছ, মানে এটা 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 কবে?
এইটাই প্রথম লাগানো হয়েছিল, এইটাই 4 বছর হবে, 4 বছরে পড়েছে আর কি।
আচ্ছা, এটা ক বছরের গাছ? 4 বছর। দেখুন কাঁঠাল, দেখুন কিভাবে কাঁঠালটা ধরে। হ্যাঁ,
এই যে হাত দিয়ে ধরছে, এই যে, হ্যাঁ, এই মুঠোর মধ্যে আরো থাকছে।
আচ্ছা, বেডটা দেখুন, মূলত হচ্ছে, আচ্ছা এই যে বেডটা এইটুকু হয়েছে, এই মণ্ডপ হয়নি আর কি, আর যে নিচে থেকে একদম কাঁঠাল ধরে, এর ধরনটা হচ্ছে নিচে থেকে, নিচে থেকে।
হ্যাঁ, একটু একটু, হ্যাঁ হ্যাঁ, এ আর এটুকু হয়নি। হ্যাঁ হ্যাঁ
তো এখান থেকে কি বিক্রিও হয়ে গেছে বোধহয়, তাই না?
হ্যাঁ, বিক্রি হয়েছে তো, বিক্রি হয়েছে।
বিক্রিও হয়েছে এখান থেকে। তো দেখুন এই
এই যে সমস্ত কাটা হয়েছে সব জায়গা থেকে, এই যে এখান থেকে কাটা হয়েছে, এই যে এখান থেকে কাটা হয়েছে, হ্যাঁ কাটা হয়েছে, আগে কাটা হয়েছে, আগে আরো ভালো ছিল।
যে, হ্যাঁ, মানে আরো আগে কাটা হয়েছে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই সময় দামটা নিশ্চয়ই আরো ভালো পেয়েছে।
150 টাকা মোটামুটি ধরতে হবে, 150 শুরুতে। এইবার আস্তে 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 দাম কমতে থাকে, ফাল্গুন চৈত্র মাস পর্যন্ত দামটা ভালো থাকে।
এরপরে তো আমাদের দেশি যে কাঁঠাল সেটা এসে যাবে,
হ্যাঁ, ফাল্গুন মাস পর্যন্ত ভালো দাম থাকে, কারণ বিয়ের মৌসুম অনুষ্ঠান টান থাকে, এই সময় দামটা বেশি থাকে। তারপর থেকে যখন আমাদের কাঁঠাল উঠে যায় তখন দাম নামতে থাকে, ধীরে ধীরে নামতে থাকে।
তখন দাম নামতে থাকে, তার আগেই তো এটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফাল্গুন মাসের মধ্যে মোটামুটি বেচা কেনা শেষ।
আচ্ছা,
দুবার আসবে, এখন হবে আবার ফাল্গুন মাস থেকেও হবে আমাদের সময়।
ফাল্গুন মাসেটা সাধারণত শুনেছি নেওয়া হয় না, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তখন রেস্ট দিলে ভালো হয়, তখন অ্যাডভান্স আগের বার পরের বার।
আচ্ছা, আমরা আর কিছু গাছ দেখব।
হুম
যে কথা বলছিলাম দর্শক, আমরা একটা বাড়িতে এসেছি, মানে বাগান ইনি শখ বশত লাগিয়েছিলেন। তো সেই বাড়ির প্রতিটা গাছই দেখুন, এই যে আর একটা গাছ, তিনটে গাছ আমরা বলেছি। দেখুন এই গাছগুলো দেখেছেন কিভাবে মানে কাঁঠাল হয়েছে, দেখুন যে কাঁঠালগুলো দেখুন, তাই তো?
হুম
এখানে আপনাদের দেখায়, এই ভদ্রলোক কিন্তু কাঁঠাল এই যেভাবে বিক্রি করেছে, তাহলে এই কাঁঠালটা কিন্তু আরও অনেক আগে বিক্রি করেছে, আরও হয়তো আরও এক মাস আগে
1-1.5 মাস, 2 মাস, 2 মাস আগে থেকে।
থেকেই উনি বিক্রি করছেন। আমি একবার এসেছিলাম, তো সেবার দেখেছিলাম কাঁঠালের পরিচর্যা এবং কাঁঠাল লাগালে কি হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, 2 মাস থেকে।
অসাধারণ কাঁঠাল। এটা ম্যাচিওর হতে কতদিন সময় লাগবে এই কাঁঠালটা?
এইটা হতে আরো 20 দিন।
20 দিন।
এইটা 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 20 দিন।
এটা 20 দিন, 20 দিন মানে 1 কিলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা কাটার মতো হয়ে গেছে। এই যে 1-1.5 কিলোর কাছাকাছি, 1 kilo plus, 1 kilo plus.
দেখুন এইটা কিন্তু কাটার মতো হয়ে গেছে কাঁঠালটা, দেখুন 1 kilo plus. অসাধারণ কাঁঠাল কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এটা তো দেখলাম পীযূষ ভাই, এই যে সেই আরেকটি গাছ, তাই তো?
এই 4টে গাছ উনি প্রথমে বসায়, এই পরপরের লাইনে, এই হ্যাঁ, এই লাইনে 4টে গাছ প্রথমে বসায়।
চারটে গাছ। দেখুন এ গাছে এইভাবে এই যে ঘিরে দেওয়া হয়েছে, এখান থেকে হয়তো কাটা হয়েছে বাকি। এখানেও দেখুন কাঁঠাল কিভাবে আসছে, দেখতে পাচ্ছেন।
হুম,
তবে কাঁঠাল সাধারণত যেটা আমরা বলি, কাঁঠালটা কিন্তু রোদে লাগালে ভালো, একটু রোদ দিলে।
হ্যাঁ, রোদে লাগালে ভালো হয়।
তো দর্শক আরও এগোতে থাকি, আমরা আরও কিছু দেখাবো, আপনারা ধৈর্য ধরে শুধু দেখুন, আরও কিছু কথা আছে আপনাদের সঙ্গে।
দেখুন দর্শক, এইটুকু গাছ, গাছ এক হাত দিয়ে পাওয়ার মতো। দেখুন এই যে গোড়াটা, 2 বছর বয়স আর কি গাছের, কিভাবে একদম জাম হয়ে যাচ্ছে গোড়ায়, এত পরিমাণে ধরছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এই যে
আচ্ছা, এটা বললে 2 বছর, 2 বছর।
2 বছর বয়স।
তো পীযূষ ভাই, তুমি যে গাছগুলো লাগাচ্ছ, মানে চারা দিচ্ছ বা
হ্যাঁ, আরেকটা বাগানে দেওয়া হয়েছে গাছ, সেখানে লাগানো হয়েছে 3 বিঘে মতো। সেইটা চলুন দর্শক, সেই গাছগুলো আপনাদের দেখাবো। হ্যাঁ, সেটা 2 বছর হয়নি আর কি, এই চৈত্র মাস আসলে তবে 2 বছর হবে, আগামী চৈত্র মাস আসলে 2 বছরে পড়বে।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, মানে এই গাছ লাগানোর জন্য, কি বিরাট পরিচর্যা বা বিরাট কিছু?
বিরাট পরিচর্যা তেমন নয়, শুধু জমিটা একটু উঁচু জমি হতে হবে যাতে জলটা গোড়ায় না বসে। কাঁঠাল গাছের শিকড় খুব সেন্সিটিভ তো, একটু উঁচু জমি যাতে জলটা না ধরে, এরকম জমিতে লাগাতে হবে।
হুম,
বছরে একবার একটু ডাল কাটাই ছাটাই করতে হবে, ভাদ্র মাসের দিকে ডাল কাটাই ছাটাই বডিতে, এর বিশেষত এর বডি দিয়ে বেরোয় ফলগুলো, এই জন্য এই যে শুকনো মরার যে ডালগুলো থাকবে সরু সরু, এইগুলো ভাদ্র মাসে সব পূর্ণিং করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দিয়ে একটু খাবার টাবার দিয়ে দেওয়া হলো, ব্যাস, আর কোনো পরিচর্যা নেই। রোগ না, খুব না না না, খুব বেশি পরিচর্যার ব্যাপার নেই।
খুব বেশি যে পরিচর্যা করতে হয় সেটা নয়। আচ্ছা দর্শক, আমরা কিন্তু সেই বাগানে ঢুকে পড়েছি, তাই তো?
হ্যাঁ, এই বাগানটা আমি নিজের হাতে করে লাগিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সামনের চৈত্র মাস আসলে 2 বছর পূর্ণ হবে।
আচ্ছা, তো এটা এখনো 2 বছর হয়নি।
হ্যাঁ, 2 বছর হয়নি।
তো আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় গাছ এসছে আর কি, এই তো, মানে ফল এসছে।
হ্যাঁ, এই তো ফল এসছে, এই যে ফল এসছে।
এই গাছটাতে দেখুন কিভাবে ফলটা ধরেছে, দেখুন গাছটায় কিভাবে ফলটা ধরেছে, ফলের কোয়ালিটিটাই কি সুন্দর দেখুন, গঠনটাই আলাদা, তাই তো? এই কাঁঠালের গঠনটাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এই সমস্ত কাঁঠালগুলো দেখুন, একটু এই দেখুন কিভাবে, তো আশ্চর্য ব্যাপার। এ তো সত্যি কথাই ভাই তুমি বলছো যে হ্যাঁ, যে এটা হচ্ছে টাকা ঝুলে আছে, সত্যি টাকা ঝুলে আছে।
হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছেন তো আপনি। টাকা ঝুলে আছে,
আচ্ছা, যদিও অনেক জায়গায় আমরা ওই আগের বাগানটা দেখলাম যে সেটাতে কিন্তু কাঁঠাল বিক্রি হয়েছে,
বিক্রি হয়েছে।
যেটা কিন্তু এটাতে এখনো কাঁঠাল বিক্রি হওয়ার মতো হয়নি।
ওই দু একটা গাছে বড় হয়েছিল, সেই দু একটা বিক্রি হয়েছে সেইটা।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলি যে এবার কাঁঠাল পরিমাণ মানে হিসাব মতো একটু কম, কারণটা কি?
হ্যাঁ, গাছের বয়স 2 বছর হতে পারে। আর এবছর প্রচুর বর্ষা হয়েছে, বর্ষার কারণে জল ফল হয়ে এতটা জল হয়েছে আমাদের এখানে, মানে জমির উপর দিয়ে জল বয়ে গেছে, তবুও জল দাঁড়ায়নি বলে গাছ বেঁচে আছে জমি।
হ্যাঁ, আচ্ছা, আর একটা জিনিস যেটা হচ্ছে ওম যেটাকে বলি আমার, যে ওর যে একটা,
হ্যাঁ, যার কারণে হ্যাঁ মানে হ্যাঁ, গাছে যদি প্রচুর বৃষ্টি হয় তখন ওই গাছের একটা, সেই গাছের যে টেম্পারেচারটা মানে কমে যায় আর কি, ওর যে মানে ঠান্ডা মতন হয়ে গেলে তখন ফলটা কম আসে কাঁঠালের।
আমরা কিন্তু কাঁঠাল গাছে আগে দেখতাম যে আগে বিচলি বাদ দেওয়া হতো, হ্যাঁ বডিতে, কিন্তু এটা অনেক কারণে হয় না বলে এখন আর সম্ভব হয় না, কিন্তু ওর কারণেই এবার একটু কম হয়েছে।
হ্যাঁ, বিচুলি বিচুলি বাঁধা হতো বডিতে, ওর বডিতে। হ্যাঁ, সময় হয় এবার একটু কম হয়েছে, তবুও গাছের 2 বছর প্লাস হয়ে গেলে গাছে ফল, আগের যে বাগানটা 2 বছর হয়েছে অনেক ফল এসেছে তো।
তো
সেটা এর কোনো পরিচর্যা নেই।
আচ্ছা, এর জন্য কি কোনো পরিচর্যা টর্যা?
অনেক ইউটিউবে দেখি এই ট্যানিং দিতে হবে, তার বাড়িতে থেকে দুদিন তিন দিন থেকে ট্যানিং দাও, এসব কোনো ব্যাপারই না। সব থেকে সহজ চাষ হচ্ছে কাঁঠাল চাষ, বিনা পরিচর্যার চাষ, পরিচর্যাই লাগে না বলতে গেলে চলে।
আচ্ছা,
শুধু একটুখানি ভাদ্র মাসের দিকে ডালপাল ছাঁটাই, এই হচ্ছে কাজের। হ্যাঁ, আর অন্য বলতে যখন কাঁঠাল আসে তখন ওই লেদা পোকা টাইপের একটু আসে, সামান্য একটু বীজ দিলেই হয়ে গেল।
এছাড়া আর অন্য কোনো কাজ নেই?
এই হচ্ছে কাঁঠালের ব্যাপার।
আচ্ছা,
এ হচ্ছে মানে কলা চাষ যেরকম কুড়ে লোকের চাষ, এ কুড়ে লোকের চাষ বলা যায় এটা।
হ্যাঁ, মানে একবার লাগিয়ে তুলেই মোটামুটি হয়ে যাবে, এরকম একটা ব্যাপার, লাগিয়ে তুলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোনো ব্যাপার না, একটু উঁচু পতিত জমি থাকলে পরে লাগিয়ে রাখলে সুন্দর, কোনো সমস্যা নেই।
আমি দেখতে পাচ্ছি তো সুন্দর কাঁঠাল হয়েছে এই গাছটাতে, এই গাছগুলোতে ছোট্ট গাছ, তাতেও এত সুন্দর কাঁঠাল হয়েছে। পাশে আবার ওই ভদ্রলোক বোধহয় সাথী ফসল হিসাবে এটা পটল চাষ করেছে, তাই তো?
পটল চাষ করেছে 2 বছর, হ্যাঁ 2 বছর সাথী ফসল হিসেবে পটলের চাষ করা যায়, এর ভেতরে কুলের চাষ করা যায়, মালটা লেবুর চাষ করা যায়।
2 বছরের জন্য, 3 বছর করা যেতে পারে, বছর গ্যাপটা আছে।
2 বছর 3 বছর, 3 বছর যতক্ষণ না আর কি গাছগুলো গাছের সঙ্গে না মিশছে ততক্ষণ করা যায়।
আচ্ছা, আমি আর একটা জিনিস নতুন দর্শকদের জন্য বলছি, তোমার ফোন নাম্বারটা যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কি ফোন নাম্বারটা দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, আমার ফোন নাম্বার 82 50 84 28 67।
আচ্ছা, যাই হোক, এই চারা কি তুমি হাতে করে দিয়েছিলে?
হ্যাঁ, আমি হাতে করে দিয়ে আমি লাগিয়ে দিয়েছি, পরিচর্যা করে দিয়েছি।
আচ্ছা, তুমি পরিচর্যা করেছো। তো এরকম যদি কেউ থাকে, কেউ যোগাযোগ করতে চায় যে তার বাগানে গিয়ে চারা কিনে দিয়ে তার পরিচর্যা করে দিয়ে আসতে হবে, এরকম সম্ভব?
সম্ভব নয় তা না, সম্ভব, কিন্তু আগে থেকে ফোন করে যোগাযোগ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আগে থেকে বলতে হবে, বললে পরে তাহলে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
কিন্তু সেই মজুরিটা দিলে, এখান থেকে লেবার নিয়ে যেতে হবে, সেই মজুরিটা দিলে। আচ্ছা, চারা তোমার কাছে যোগাযোগ করলে পায়?
হ্যাঁ, চারা পাওয়া যাবে, চারা পাওয়া যাবে। চারা অনেক দাম দিয়ে আমার কাছ থেকে কিনতে হবে না, চারা যদি অন্য জায়গার থেকেও কেনেন কোনো ব্যাপার নেই, আপনারা ফোন করলে জিজ্ঞেস করলে আমি পরামর্শ যতটুকু আমার অভিজ্ঞতা আমি শেয়ার করব।
যতটুকু অভিজ্ঞতা আমি করেছি এই কাঁঠাল হ্যাঁ, চাষি উঠে আসুক, চাষি পয়সা পাক, হ্যাঁ, নিত্য নতুন চাষ আসুক আমাদের এদিকে, হ্যাঁ হ্যাঁ, অর্থনীতিটা উন্নত হয়, এটা করুক, এটা করুক।
মানে চাষি উঠে আসুক, যাতে অর্থনীতির পরিকাঠামোটা একটু উন্নতি হোক। খুব ভালো লাগলো পীযূষ ভাই তোমার কথা শুনে। আরেকটা কথা তোমাকে বলবো, যেটা হচ্ছে এই চারাগুলোর দাম মূলত কিরকম ছিল সেই সময়, এখন বা কিরকম আছে?
এই এখন ধরুন একটা গাছ 2 ফুট 3 ফুটের গাছ হলে পরে 3 ফুটের মধ্যে থাকবে, 2 থেকে 3 ফুট 100 টাকার মধ্যে পাওয়া যাবে।
আচ্ছা, 100 টাকার মধ্যে পাওয়া যাবে।
100, হ্যাঁ মোটামুটি লাগাও
আর তার থেকে ছোট নিলে 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ এরকম, তার থেকে ছোট।
আর এরকম দেখেছি, আমিও দেখেছি 50 টাকা,
তবে আমার মতে চাষিদের ওই 100 টাকার মধ্যে যে গাছটা ওটা লাগানো সব থেকে ভালো।
মানে 80।
এই যে গাছগুলো, এই গাছগুলো দেখুন মাত্র 2 বছর হয়নি, কত সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম।
হ্যাঁ, আর একেবারে ছোট চারা লাগালে কি হয়, অনেক চারা কেটে যায়, হ্যাঁ সমস্যা, সেই জন্য একটু
গাছের গ্রোথ তো সামনের বছর আরো ভালো হবে।
হ্যাঁ আরও ভালো হবে, অনেক মাল আসবে।
হ্যাঁ, যত রোদ পাবে, রোদের একটা ব্যাপার থাকে, ঠিক আছে।
রোদ
ছায়া জায়গা তো হয় কাঁঠাল দেখেছি, কিন্তু ভালো কম, ফলটা ভালো হয়।
হয়, কিন্তু রোদ হলে পরে ফলটা ভালো হয়, ফলটা ভালো হয়।
আচ্ছা, তাহলে চারার দাম মোটামুটি এই।
হ্যাঁ হ্যাঁ 50 টাকা, 40, 50, 100 টাকার, আমার মতে 100 টাকার মধ্যে লাগানো আমার মনে হয় চাষিদের পক্ষে ঠিক আছে।
অনেক জায়গায় কিন্তু অনেক দামে বিক্রি হয় চারা, জানো তো? অনেক জায়গায় দেখেছি 200-250 টাকা করে বিক্রি করছে।
না করছে যে যেমন বেচেছে তার ব্যাপার, সেটাই ব্যাপার, কিন্তু কেনার কোনো ঠিক নেই, 100 টাকার মধ্যে হলে।
আচ্ছা, কিন্তু অত দাম দিয়ে কেনাটা ঠিক না। আর সঠিক চারাটা লাগানো দরকার, তাই তো?
সঠিক, অবশ্যই যাত্রা সঠিক। আমি একটা গাছ দর্শকদের দেখাবো, এটা পরীক্ষামূলকভাবে আমরা এখানে লাগিয়েছি, আপনারা একটু ক্যামেরাটা নিয়ে আসতে বলবো।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা দেখি দর্শক কি গাছ এখানে হয়। আমরা দেখতে পাচ্ছি জমির ভেতরে আমরা প্রবেশ করেছি, যে দেখতে পাচ্ছি গাছের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে কিছু চারা এখানে দেওয়া হয়েছিল 5 থেকে 7টা, এটা রেড কাঁঠাল নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা,
এর পাতাগুলো দেখুন দর্শক, এর ছোট ছোট পাতা, হ্যাঁ এটা পাতা দেখলে চিনতে পারবে।
ছোট ছোট, একদম ছোট ছোট।
আর এই কাঁঠালের পাতাটা দেখুন দর্শক, এই যে চকচক করছে, মনে হচ্ছে মোম পালিশ করা আছে পাতায়।
দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম, হ্যাঁ
এটা এই কাঁঠালও ধরে গেছে প্রচুর, এই যে মুচি আসছে দেখুন, এই যে, হ্যাঁ প্রচুর।
একদম একদম, এই যে কাঁঠালও ধরে গেছে। আচ্ছা, যদিও আজকে ডিসেম্বরের ক তারিখ আজকে হচ্ছে?
আজকে 10 তারিখ ডিসেম্বরের 10 তারিখ, হ্যাঁ হ্যাঁ
আজকে 10 তারিখ ডিসেম্বরের। তো 10 তারিখের অবস্থা এই।
অবস্থা এই।
আমরা আগের বাগানটা দেখেছি, তিনি আরো আগে আরো এক মাস আগে বিক্রি করেছেন।
আগে 1 থেকে 1.5 মাস আগে উনি বিক্রি করছে কম বেশি।
আর এটাই সবে এসছে, কিছু বিক্রি হয়েছে।
হুম হুম এই যে, এই দেখুন, এই যে কিছু দান।
হ্যাঁ, কিছু দেখুন নিচে কিভাবে ঝুলছে কাঁঠালগুলো, অসাধারণ, সত্যি খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো পীযূষ ভাই যেটা বলছি যে নতুন চাষিদের জন্য কি এই চাষটা করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। যাদের অনেক জায়গা পড়ে আছে, যারা পতিত জমি, উঁচু জমি, জল দাঁড়ায় না এমন জমি যদি থাকে, দর্শকরা একদম অনায়াসে এই চাষটা আপনারা করতে পারেন।
আচ্ছা,
3 বছর থেকে আপনারা সুন্দরভাবে রেজাল্ট পেতে শুরু করবেন।
মানে 2 বছরে তো পাচ্ছে,
হ্যাঁ 2 বছরে ধরুন পাচ্ছেন অল্প হলো, 3 বছর থেকে বাণিজ্যিকভাবে আপনার মোটামুটি রেজাল্ট আসবে। আর যত গাছ ম্যাচুরিটি হবে তত আপনি মুনাফা পাবেন, তত মাল বেশি হবে গাছ।
ভালো হবে। তো এক বিঘাতে কতটা চারা লাগে মোটামুটি?
এক বিঘাতে আমাদের এই বাগানটায় 15 ফুট বাই 15 ফুট করা হয়েছে, তাতে হ্যাঁ তাতে করে আপনার ওই 64টা বিঘে প্রতি চারার দরকার, এটাই হ্যাঁ বিঘা প্রতি দরকার এই গাছটা।
আচ্ছা, ফুট 64 থেকে 65টা বিঘা প্রতি লাগে। আচ্ছা, তো আপনি একটা হিসাব দেন, সরি তুমি একটা হিসাব দাও আমাদেরকে। মোটামুটি ধরো আমি 60টা গাছ ধরলাম, 60টা গাছে 3 বছর পরে কতটা হতে পারে, মানে কতটা কাঁঠাল হতে পারে 3 বছর পরের থেকে নিয়ার অ্যাবাউট এক একটা গাছে?
হুম আগের যে বাগানটায় দেখালাম, একটা গাছে 10 কেজি কাঁঠাল একবারেই আপনারা দেখতে পেয়েছেন দর্শক।
আচ্ছা
এবার 10 কেজি কাঁঠাল এখনকার বাজার মূল্য 100 টাকা করে আছে, এখন ডিসেম্বর মাস, অগ্রহায়ণ মাস সিজন চলছে, 100 করে হলেও 1000 টাকার একটা গাছের এক সিজনে একবারের কাঁঠাল।
আচ্ছা, মানে 2 বছর পরেই
হ্যাঁ, ওটা 2 বছর পরে, আমি সেটা 3 বছর হলে পরে সেটা একটা গাছ থেকে 2000 টাকার কাঁঠাল বিক্রি করা অনায়াসেই যাবে।
অনায়াসেই যাবে, মানে কোনো অসুবিধাই হবে না।
হ্যাঁ, অসুবিধা হবে না।
তাতে দেখা যাচ্ছে যে 60 মানে 2 হলে 6 দুগুণি 12, মানে 1,20,000 টাকার গাছ, আর আরামসে বিঘা প্রতিতে
হ্যাঁ, এইবার গাছ যত ম্যাচুরিটি হতে থাকবে মাল বেশি হতে থাকবে, হ্যাঁ তখন বেশি হতে থাকবে।
বেশি থাকবে। আচ্ছা আচ্ছা, এর আরেকটা লক্ষণ হচ্ছে এ কিন্তু যত বড় মানে যত পুরনো হবে, মানে 2 বছর 3 বছর 4 বছর 5 বছর, তত ও অ্যাডভান্স কাঁঠাল চলে আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স কাঁঠাল দেবে, তখন 12 মাসে টেন্ডেন্সিটা এসে যাবে। দেখা গেল অল্প হলেও আপনি অসময়, একদম অসময় কাঁঠালটা পাচ্ছেন, তখন মানে কি বলবো, তখন হ্যাঁ আষাঢ় শ্রাবণ মাসে তখন আপনারা যখন আমাদের কাঁঠাল শেষ হয়ে যায় তখন ওই কাঁঠাল গাছে একটা দুটো আপনারা পাবেন, গাছ যদি, হ্যাঁ গাছ মোটা হলে পরে।
সময় থাকে না ইঁচড় হিসেবে। মানে বাণিজ্যিকভাবে ইঁচড় করার জন্য এই গাছটা অসাধারণ।
এটা উপযুক্ত। ভিয়েতনামের, এটা ভিয়েতনামের একটি জাত, ভিয়েতনাম বলে, ভিয়েতনাম আর্লি বলা হয়, কারণ এটা অ্যাডভান্স চলে আসে অনেক, আগতি কাঁঠাল হয় বলে ভিয়েতনাম আর্লি বলে এটা পরিচিত এই কাঁঠালটা।
হুম, আচ্ছা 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 আচ্ছা। তো দর্শকদের আরেকবার শেষবারের মতো আরেকবার আপনি একটু এই তুমি একটু ইয়ে করে দাও যে এই কাঁঠাল গাছটা কি লাগালো ঠিক হবে কিনা, একটা কথা,
হ্যাঁ অবশ্যই লাগাবেন, অবশ্যই লাগাবেন কাঁঠাল, হ্যাঁ উঁচু জমিতে লাগাবেন, কোনো সমস্যা নেই, মানে কোনো সমস্যা নেই।
তবে উঁচু জমিতে।
দীর্ঘদিন এর মানে জায়গায় বাড়িতে বসে মানে পয়সা পেতে গেলে এর মতো আর বিকল্প কিছু নেই।
আচ্ছা, আর যদি কেউ পরামর্শ নিতে চায়?
হ্যাঁ অবশ্যই পরামর্শ নিতে চাইলে আমার তো ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করবেন, যোগাযোগ করবেন, আমি যতটা আমার অভিজ্ঞতা আমি শেয়ার করব।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন পীযূষ ভাইয়ের কথা। দর্শক, আমি আপনাদেরকে দেখালাম কিভাবে কাঁঠাল গাছ লাগানো হয়েছে, কিভাবে কাঁঠাল ধরেছে, আপনারা যাতে কোথাও ঠকে না যান সেই জন্যে কিন্তু আমি আপনাদের এই প্রতিবেদনটি তুলে ধরেছি। তবে একটা কথা, যারা চাষ করবেন বা বাড়িতে লাগানোর জন্য কোনো অসুবিধা নেই, লাগাতেই পারেন, কিন্তু যারা চাষ করবেন তারা বিষয়টা ভালো করে জানুন, দেখুন, প্রয়োজনে এখানে আসুন, এনার সঙ্গে যোগাযোগ করুন, এই পীযূষ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা সেই বাগানটা দেখুন, আগে পর্যালোচনা করুন ভালো করে, আপনি লাগাবেন কি লাগাবেন না, তারপরে কিন্তু আপনি চাষে আসবেন। কিন্তু প্রতিবেদন দেখেই, ইউটিউব দেখেই যদি আপনি চাষে আসেন, চাষ থেকে যদি লস হয় তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। দরকার নেই, আপনি আগে প্রথমে দেখুন, তারপরে কি করতে হবে না করতে হবে আপনি তারপরে সিদ্ধান্ত নিন। তবে একটা কথা আমিও আবার বলছি, আমিও লাগিয়েছি, তো আপনাকে বলছি যে আপনি এই গাছ লাগালে আপনি ঠকবেন না। এটা এমন একটা জিনিস, গাছটা যদি মরে না যায়, গাছটাকে একটু পরিচর্যা করুন, গাছ থেকে আপনার যতটা পাওয়া সম্ভব ততটা আপনি অবশ্যই পাবেন। যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটি ছাদ বাগানে, কোনো একটি কৃষকের সঙ্গে, কোনো একটি গার্ডেনে। নমস্কার।